আমরা এই ভিডিও আবারও আপনাদের সামনে তুলে ধরছি ঠিক এই কারণে যে গত 12ই ফেব্রুয়ারি জালেমন বিবি ক্যান্সারে আক্রান্ত হয়েছে এই খবর শুনে আমরা ভাবনার পক্ষ থেকে ছুটে এসেছিলাম, আবেদনও করেছিলাম আপনাদের কাছে, আর রীতিমতো আবেদনে সাড়া দিয়ে আপনারা দু হাতে টাকাও দিয়েছেন। সেই টাকার পরিমাণ 13,400 টাকা হয়েছে। জালেমন বিবির স্বামী সিদ্দিক শেখ প্রতিবেশীদের সঙ্গে ধার করে 20,000 টাকা নিয়ে আজকে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে চিকিৎসার জন্য বেরুচ্ছেন। খবর পেয়েই ভাবনা ছুটে এসেছে।
আপনারা যে টাকা দিয়েছিলেন তার জন্যে আমার অনেক উপকার হয়েছে, সেই নিয়ে আমি এখন আজকে যাব। আল্লাহ যেন আপনাদের ভালো করে, এই দোয়াই করি।
কত টাকা হয়েছে আপনার?
13,400 টাকা পেয়েছি এ পর্যন্ত, যথেষ্ট আমার কাছে। আমারও কিছু ঋণ টিন থাকছে, হাজার সাতেক টাকা ঋণ করে আমি যাচ্ছি, 20,000 টাকা ম্যানেজ করি আজকে ব্যাঙ্গালোরে।
তো যারা আপনাকে সাহায্য করেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আল্লাহ যেন তাদের অবশ্যই ভালো করে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন, আমার মতো গরিব মানুষকে সাহায্য করছে তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক হাজার হাজার শুকরিয়া আদায় করি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন অসহায় সিদ্দিক শেখের মুখ থেকে যে 7,000 টাকা ধার করে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে তার প্রিয়তমা স্ত্রী জালেমন বিবিকে চিকিৎসা করার জন্য নিয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনি ঋণগ্রস্ত, আর তারপরে এটা নিশ্চিত করে বলা যায় না যে সেই চিকিৎসা করতে গিয়ে তার কত টাকা লাগবে। তাই আপনাদের কাছে পুনরায় আবেদন করছি যাতে আরও কিছু অতিরিক্ত টাকা এ পবিত্র মাহে রমজানের মাস আপনারা অনেকেই জাকাত প্রদান করার জন্য প্রস্তুতি নিয়েছেন, হয়তো জাকাত অনেকে দেওয়া শুরু করেছেন। আপনাদের কাছে ভাবনার পক্ষ থেকে আবেদন যে আপনাদের সেই জাকাতের কিছু অংশ আজ ভাবনার পেজে ফোনপে নাম্বার দেওয়া আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে জালেমন বিবির ছেলের, আপনারা সেই ব্যাংক অ্যাকাউন্ট এবং ফোনপে নাম্বারে দিতে পারেন। যারা এলাকার মানুষ আছেন আপনারা দিতে পারেন সরাসরি জালেমন বিবির বাড়িতেও জালেমন বিবির স্বামীকে। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, আসুন এভাবেই অসহায় cancer আক্রান্ত জালেমন বিবিদের পাশে দাঁড়িয়ে মানবতার পরিচয় দেন, মানবিকতার পরিচয় দেন। আর কেমন আছেন?
এখন আমার একটু অসুবিধা হয়েছে।
মানে কষ্ট হচ্ছে, শারীরিক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, মানে
তো যারা আপনার চিকিৎসার জন্য অর্থ সাহায্য দিয়েছে কি বলবেন তাদের?
তাদেরকে আল্লাহ যেন হাজার হাজার শুকুর আদায় করতে যে আল্লাহ যেন তাদেরকে ভালো রাখুক, ভালো থাকুক।
তো যে টাকা দিয়েছে সেই টাকাতে তো আপনার চিকিৎসার খরচ হচ্ছে না, তো কি বলবেন যারা দিয়েছে তাদের কাছে আবার কি অনুরোধ করবেন?
তাদের কাছে আবার ফের তারা যেন একটু সাহায্য করুক, দিয়ে যাতে আমি যাতে চিকিৎসা হয়ে আসতে পারি।
জালেমন বিবির একজন নিকট প্রতিবেশীকে আমরা তার কাছে জেনে নেব যে কেমন দেখছেন এদের অবস্থা, কি অবস্থা।
অবস্থা তো খুবই খারাপই দেখা যাচ্ছে, কিছুই না বুঝতেই পারছেন এই অবস্থা। এখন গরিব মানুষ কি করবে, মানুষের কাছে হাত পাইতেছে, শুনতে দিছে, আর যারা দিছে আল্লাহ জানে তাদের শুকরিয়া আদায় করার দরকার, তাদেরকে আল্লাহ জানে জান্নাতবাসী করে। মানুষ একটা গরিব মানুষকে উপকার এই সময় সাহায্য করা মানে বিশাল এক উপকার হয়েছে। কিছু নাই, একদম গরিব মানুষ, নিঃস্ব, এইটুকুনি জমি, এইটুকুর মধ্যে দুটো ফ্যামিলি বাস করে।
আর সেই সাথে সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আবার আমরা আবেদন করছি, সে ঋণ মুক্ত হয়ে চিকিৎসা করে যাতে সুস্থভাবে ফিরে আসতে পারে, সেই জন্যই আপনাদের কাছে আবেদন।
আমরা 10টা থেকে 10:30টার মধ্যে বেরিয়ে যাব। 11টা 55 ট্রেন আছে, 10টা 55 ট্রেন আছে।
মানে রাত্রি 11টা, রাত্রি 10টা 55 যাচ্ছেন কোথায়?
হ্যাঁ, ব্যাঙ্গালোর Kidwai cancer hospital।
ব্যাঙ্গালোর, মানে Kidwai cancer institute. আসুন আমরা মানুষের পাশে দাঁড়াই, এটাই ভাবনার আবেদন।